আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দরুদ বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভিউয়ার্স, আবারও আমরা আরেকটি ঘটনা দেখতে পেলাম যে সারা দেশে আহলে হাদিসের মসজিদগুলো ভাঙচুর করা হচ্ছে। গাইবান্ধায় আহলে হাদিসের মসজিদ ভাঙা হলো, এবার আবার নতুন করে ময়মনসিংহের মুক্তাগাছায় আহলে হাদিস মসজিদ ভাঙা হয়েছে। এই আহলে হাদিস মসজিদ ভাঙার বিষয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং ওই এলাকার প্রশাসন যারা আছে তাদেরকে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি। যারা আহলে হাদিস মসজিদ ভেঙেছে তারা হচ্ছে জুলুমকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মালি জালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিন ইউতাউ, জুলুমকারীদের জন্য পরকালে কোনো দরদি বন্ধু থাকবে না এবং তাদের জন্য কোনো সুপারিশকারীও থাকবে না যার কথা মান্য করা হবে। যারা মসজিদ ভেঙেছে এরা হচ্ছে জুলুমকারী, তারা আমাদের উপর জুলুম করেছে। যারা আহলে হাদিস, যারা সালাফে সালেহিনদের অনুসারী, যারা সালাফদেরকে অনুসরণ করে তাদের উপর জুলুম করেছে, তাদের মসজিদকে ভেঙে তাদের হককে নষ্ট করেছে। তাদের হাতে তার ভাই নিরাপদ নয়, তাদের হাতে মুসলিম কওম নিরাপদ নয়। এই সমস্ত ব্যক্তিরা কিয়ামতের মাঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন ওয়ালা শাফিন ইউতাউ, এবং তাদের জন্য কোনো সুপারিশকারীও থাকবে না যার কথা মান্য করা হবে। কাদের কার কথা মান্য করা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কিয়ামতের মাঠে মান্য করা হবে। তার সুপারিশ, তার সাফায়াত ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন জুলুমকারীদেরকে সাফায়াত করবেন না এবং জুলুমকারীরা সেই দিন জাহান্নামে চলে যাবে। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া হিয়াদি, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে, তার ভাই নিরাপদ থাকে, তার পাড়া প্রতিবেশী নিরাপদ থাকে। আপনি এমন কাজ করলেন, মসজিদ ভাঙচুর করলেন, মানুষের হক নষ্ট করলেন, আপনার ভাইয়ের হক নষ্ট করলেন, আপনি হচ্ছেন জুলুমকারী, আপনি খাঁটি মুসলিম কখনো হতে পারবেন না। আপনি যাদের মসজিদ ভেঙেছেন তারা সালাফি সালেহিনদেরকে অনুসরণ করে, তারা সালাফদেরকে অনুসরণ করে, এটা কি এটা কি তাদের অপরাধ? তারা পবিত্র কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করে, এটা তাদের কখনো অপরাধ হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পবিত্র কোরআন মাজিদ এবং হাদিস দিয়ে গিয়েছেন। তিনি বলে গিয়েছেন, যখন তোমরা দুনিয়াতে দেখবে যে বিভিন্ন ফিতনা ফাসাদ তৈরি হয়ে গিয়েছে, মানুষ বিভ্রান্তিতে পড়েছে, তখন তোমরা কোরআন মাজিদ এবং হাদিসকে আঁকড়ে ধরবে, তাহলে তোমরা তাহলে তোমরা সঠিক দিনের উপর স্থায়ী থাকতে পারবে। তো আমরা তো সেটাই করছি, আমরা পবিত্র কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরছি, বিভিন্ন মাযহাব মতকে উপেক্ষা করে আমরা হাদিস, সহিহ হাদিস এবং কোরআন মাজিদকে অনুসরণ করে আমরা জীবন পরিচালনা করছি। আহলে হাদিস যারা, তারা জীবন পরিচালনা করছে, এটা কখনো অপরাধ হতে পারে না। মসজিদ ভাঙা একটি নিকৃষ্টতম কাজ, এর চেয়ে নিকৃষ্টতম কাজ আর হতে পারে না। মসজিদ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর। যেভাবে বাইতুল মাকদিস যেভাবে বাইতুল মাকদিস আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, সেই রকম আমাদের গ্রামের যে মসজিদ রয়েছে, গ্রাম শহরের শহর অঞ্চলের যে মসজিদগুলো রয়েছে, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, ওটাও পবিত্র মসজিদ, এটাও পবিত্র মসজিদ। অতএব যারা মসজিদ ভেঙেছে তারা একেবারে নিকৃষ্টতম কাজ করেছে, তাদেরকে এর জন্য ক্ষমা চাইতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে, তওবা করে তাকে ফিরে আসতে হবে এবং এটা যাচাই বাছাই করতে হবে। যারা আহলে হাদিস তাদের উপরে নিতান্তই জুলুম করা হচ্ছে, সারা দেশে জুলুম হচ্ছে, তাদের যদি কোনো অপরাধ হয়ে থাকে, তাদের যদি কোনো দোষ হয়ে থাকে, ত্রুটি হয়ে থাকে, তাহলে আপনারা আসুন, তাদের সাথে বসুন, কোরআন হাদিস নিয়ে কথা বলেন, বাহাস করেন, সমাধানের চেষ্টা করেন। সমাধান করার জন্য সর্বদা আহলে হাদিস আলেমগণ সর্বদাই আহলে হাদিস আলেমগণ প্রস্তুত রয়েছেন আপনাদের সঙ্গে বাহাস করার জন্য। আপনারা আসুন, আপনারা তা না করে সারা দেশে মব তৈরি করে আহলে হাদিস মসজিদ মাদ্রাসাগুলো ভাঙচুর করছেন। এই মসজিদ মাদ্রাসা ভাঙচুর করা নিতান্তই একটি নিকৃষ্টতম কাজ। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে তওবা করে আপনাকে ফিরিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলমিন তাদেরকে হেদায়েত দান করুন এবং তাদেরকে সঠিক পথে আসার তৌফিক দান করুন। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।